নেসারাবাদে মোটর সাইকেলের ধাক্কায় বৃদ্ধ পথচারীর মৃত্যু। নেসারাবাদ পিরোজপুর প্রতিনিধির পাঠানো খবরে শুনুন বিস্তারিত।
একজন লোক আইসে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে যে তোর বাবা অ্যাক্সিডেন্ট করছে, আহ, তুই একটু
নেসারাবাদে দ্রুত গতির মোটরসাইকেলের ধাক্কায় সঞ্জীব শিকদার ষাট নামে এক পথচারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের কুড়িয়ানা সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত সঞ্জীব শিকদার ওই ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের রজনীকান্ত শিকদারের ছেলে। থানা সূত্রে জানা গেছে, দুর্ঘটনার পর লাশ উদ্ধার করে থানায় আনা হয়েছে। এ ঘটনায় মোটরসাইকেলে থাকা সাজু নামে এক যুবককে আটক করা হয়েছে। নিহতর ছেলে মিঠুন শিকদার জানান,
তাড়াতাড়ি স্বরূপকাঠি যা।
হুম।
আমি বলি কিভাবে কি? এরপরে শুনলাম, শুনতে শুনতে শুনলাম যে সে রাস্তার কানা দিয়ে হাঁটতেছে, একটা অটো আসছে, আর ওই ছেলেটার বাইকের স্পিডটা এত বেশি ছিল যা বলার বাইরে, সে কন্ট্রোল করতে পারে না, তার পিছন দিয়ে মাইরে দিয়েছে। এরপরে তো এই ঘটনা।
তার বাবা গ্রামের মন্দিরে পুরোহিতের সহযোগী হিসেবে কাজ করতেন। সকালে মন্দিরে যাওয়ার পথে পিছন থেকে দ্রুতগতির একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন।
নাম হয়েছে রাব্বি,
রাব্বি, বাড়ি কোন জায়গায় রাব্বির?
বাড়ি মাহমুদ কাঠি।
রাব্বি করে কি কাজ করে?
এ আরে পাটেক্সের লাকড়ি দেয়, লাকড়ির ব্যবসা করে।
হ্যাঁ, লাকড়ির ব্যবসা করে রাব্বি। ও তার গাড়িতে ছিলা তুমি?
হ্যাঁ, গাড়িতে বাউকের দিকে বাউকের।
কোথায় যাইতেছিলে গাড়িতে? বাউকাঠের দিক। তুমি আর কে কে? তোমার মাহাজন রাব্বি আর কে?
আমি আর আমার লগে আর এক লোক, আর একজন লোক আল্লাহ আর রবিউল।
হ্যাঁ, এর নাম কি? রবিউল। পরে তারা আহতকে হাসপাতালে নেন। তবে মৃত্যুর খবর পাওয়ার পর তার সঙ্গে থাকা দুজন পালিয়ে যায়। নেসারাবাদ থানার officer in charge O C Boniamin জানান, লাশ থানায় রাখা হয়েছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে দুর্ঘটনায় জড়িত আহত ওই ব্যক্তির ব্যাপারে তিনি কিছুই বলেননি।
ভাই ইস রে, আমার নাম মিঠুন শিকদার।
হুম, বলেন আপনার নাম কি ভাই? আচ্ছা, আপনার শুনছে বাবা কি হয়েছে কি আপনার বাবার একটু বলেন তো।
আমি তো সকালে ঘুমাইছিলাম, ঘুমায় থাকার পরে আমার একজন লোক আইসে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে যে তোর বাবা অ্যাক্সিডেন্ট করছে, আহ, তুই একটু তাড়াতাড়ি স্বরূপকাঠি যা।
হুম,
আমি বলি কিভাবে কি? এরপরে শুনলাম, শুনতে শুনতে শুনলাম যে সে রাস্তার কানা দিয়ে হাঁটতেছে, একটা অটো আসছে, আর ওই ছেলেটার বাইকের স্পিডটা এত বেশি ছিল যা বলার বাইরে, সে কন্ট্রোল করতে পারে না, তার পিছন দিয়ে মাইরে দিয়েছে। এরপরে তো এই ঘটনা।
এই না। আচ্ছা, ওই বাইক চালাইছিল কে, তার পরিচয় পাইছেন?
না, তার বাড়ি মামাত মামুদ কাঠি বলছে।
তার তার কি আনা হয়েছে?
না, একজন ওই যে নিয়ে আসছে যে সাথে কইরা, সে আছে, ওই ছেলেটা আছে, আর দুইজন পলায় গেছে।
অর্থাৎ ওই যে ছেলেটা নিয়ে আসছে সাথে, ওই তিনজন ছিল গাড়ি বাইকে।
হ্যাঁ, তিনজন ছিল।
হুম, ছেলেটা বাড়ির নাম ঠিকানা জানতে পারছেন?
না, মাহমুদ কাঠি আর ওই আছে, সাথে আছে ওই জায়গা ছেলে, ও জানে।
হুম, আচ্ছা, আপনার বাবার নামটা কি?